হ্যালো, আসসালামু আলাইকুম। আবার গ্রামের বাড়িতে চলে আসলাম। তো একটা প্ল্যান করার জন্য আসছি গ্রামের বাড়িতে। সেটা হচ্ছে বাড়িতে আমি সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে যাচ্ছি, কারণ এইখানে নেটের ফাঁক দিয়ে বা নেটটা উঠায় অনেকেই চলে আসে। হ্যাঁ, তো এই দিক দিয়ে হয়তো আমার বাড়ির লোকজন এই কাজগুলো করে না, আপনারা হয়তো একটু দেখবেন ওই যে দূরে অনেকগুলো বাড়ি আছে। হ্যাঁ, এখান থেকে কিছু লোকজন হ্যাঁ আমার এই মানে বাড়িতে চলে আসে। হ্যাঁ, তো যার কারণে কারা আসে বা কি করে সেটা বোঝা মুশকিল। তো চেষ্টা করতেছি যে সিসিটিভি ক্যামেরা লাগানোর জন্য। তো সিসিটিভি ক্যামেরা এই পাশেও যেন দেখা যায় বা পুরো বাড়িটাই যেন আমি সিসিটিভি ক্যামেরা আওতায় নিয়ে আসতে পারি, এই জন্য চিন্তা করতেছি পুরো বাড়িতেই আমি সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসবো। সিসিটিভি কোথায় লাগাইলাম বা কিভাবে লাগাইলাম, হ্যাঁ এই নিয়ে একটা ভিডিও করব, বা কোন কোম্পানির আমি হয়তো কোম্পানির ব্র্যান্ডিং করার জন্য না, কোন কোম্পানির সিসিটিভি ক্যামেরা নিব, সেটা আইপি ক্যামেরা নিব নাকি ম্যানুয়াল যেটা আছে সেটা নিব। হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে সিসি ক্যামেরা লাগানোর চিন্তা ভাবনা করতেছি। তো সিসিটিভি ক্যামেরার কিভাবে কোথায় মানে লাগাবো সেটা আপনাদেরকে দেখাবো। কারণ এই যে দেখেন, সিসিটিভি ক্যামেরা যদি আমি না লাগাই তাহলে এই যে আশেপাশের এখানে অনেকগুলো বাড়ি, হ্যাঁ এই পানি যখন শুকায় যাবে, হ্যাঁ তখন কিন্তু এদিক দিয়ে মানুষ আসা যাওয়া হ্যাঁ করার চেষ্টা করবে, অনেক সময় নেট উঠানোর চেষ্টা করবে। আমি তাদের অন্তত যেন বলতে পারি যে ভাই নেটটা দিছি, আপনারা এটা করেন না, রিকোয়েস্ট যেন করতে পারি এবং আমি যেন বুঝতে পারি যে আসলে কারা আসে। হ্যাঁ, তো এই কারণেই এই পুরো বাড়িতে আমার পুকুর পাড় থেকে ধরে পুরা বাড়িতে আমি সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসবো। মনে হয় এটা যদি করতে পারি তা আশা করা যায় আমার বাড়িতে একটা নিরাপত্তা বেষ্টনী তৈরি হবে এবং এটা কন্ট্রোল করতে আমার জন্য সুবিধা হবে। আর চিন্তা ভাবনা করতেছি যে মানে হয়তো ম্যানুয়াল ক্যামেরার কথা ভাবছিলাম, কিন্তু ম্যানুয়াল ক্যামেরাতে যে সমস্যাটা হয় অনলাইন করা বা অনেক সময় বৃষ্টি আছে এখানে, ঝড় তুফান হয়, হ্যাঁ অনেক সময় ডালপালা পড়ে, তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সবগুলো মাথায় রেখে আমরা কোন ধরনের ক্যামেরা আমরা এখানে ব্যবহার করলে ভালো হবে, যেটা বৃষ্টিতে ভিজলেও যেন কিছু না হয়। হ্যাঁ, বৃষ্টিতে ঝড় বাদল বা অন্যান্য বৃষ্টি বা অনেক সময় শিলাবৃষ্টি হয়, হ্যাঁ তো সেটা থেকেও ক্যামেরাগুলোকে রক্ষা করতে হবে। আবার পাশাপাশি আরেকটা বিষয়, একটা ক্যামেরা যেন আরেকটা ক্যামেরাকে পাহারা দিতে পারে। শুধু মানে একটা ক্যামেরা দিলাম, ওটা পিছন দিয়ে এসে খুলে নিয়ে চলে গেল, তাহলে তো আমার মানে <laughs> হইলো না বিষয়টা। তো এমনভাবে ক্যামেরাগুলো সেটিং করতে হবে একটা ক্যামেরা আরেকটা ক্যামেরাকে যেন পাহারা দেয়। তো ওইভাবেই ক্যামেরাগুলো মানে সেট আপ করার চেষ্টা করব।
আর আপনাদের সাথে শেয়ার করব। ও আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এইখানে আমাদের পল্লী বিদ্যুৎ, হ্যাঁ, তো পল্লী বিদ্যুৎ হওয়ার কারণে যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে কারেন্ট থাকে না। এখন আপনি সিসিটিভি ক্যামেরা আপনি লাগাইলেন, কিন্তু যে সময়টাতে কারেন্ট থাকলো না বা 2 দিন 3 দিন কারেন্ট থাকলো না, তখন তো সিসিটিভি ক্যামেরাগুলো তো কাজ করবে না। ওই সময় কোনো দুষ্কৃতিকারী যদি আপনার সিসিটিভি ক্যামেরা খুলে নেয় বা মানে কোথাও মানে নষ্ট করে ফেলে বা তারটা কেটে ফেলে, তাহলে তো আপনার হইল না। তো চেষ্টা করব যে মানে আইপিএস এর মাধ্যমে বিদ্যুতের ব্যাকআপটা দেওয়ার জন্য। তো আমি চিন্তা করছি যে 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে রহিম আফরোজের আইপিএস নেওয়ার জন্য, এবং ওই আইপিএসটা শুধুমাত্র আমার সিসিটিভি ক্যামেরা মানে অর্থাৎ বিদ্যুৎ না থাকলে সিসিটিভি ক্যামেরা যেন সেটার মানে মানে বিদ্যুৎ সরবরাহ করে, হ্যাঁ, সিসিটিভি ক্যামেরাকে যেন বিদ্যুৎটা সিসিটিভি ক্যামেরা যেন পায়। তো মানে আইপিএস ছাড়া গ্রামে সিসিটিভি ক্যামেরা দেওয়াটা সম্পূর্ণ বোকামি হবে এবং যে টাকাগুলো খরচ করব সে টাকাগুলো পুরোপুরি জ্বলে যাবে। তো আইপিএস কিনতে হবে, ক্যামেরা কিনতে হবে, সিসিটিভি মানে সেট আপ করতে হবে। এই বিষয়গুলোর ভিডিওই আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এই বাড়িটাকে সুন্দর একটা খামার বাড়িতে ধীরে ধীরে রূপান্তর করতে পারি। হয়তো সময় লাগবে। আসসালামু আলাইকুম।